মোহনা ঘুরতে এসে ব্রেকফাস্ট করতে বসে গেছি এক দাদা বৌদির দোকানে। আর দেখো এখানে কিন্তু অনেক রকমের খাবার পাওয়া যায়, চলো তোমাদের দেখাই কাছে থেকে। আর এইরকম দোকান কিন্তু মোহনায় প্রচুর রয়েছে। আর সকালবেলা কিন্তু এরকম গরম গরম ব্রেকফাস্ট করতে মোহনায় বসে কিন্তু দারুণ, সমুদ্রের হাওয়া খাও আর ব্রেকফাস্ট করো। এই দেখো বন্ধুরা, তোমাদের কাছে থেকে দেখাই, চলো। এই দেখো এখানে ডিমের পোচ করছে একদম গরম গরম দাদা। লুচি, ঘুগনি, ডিমের সব কিছু আইটেম, ডিম পোচ, ডিমের অমলেট, ডিম টোস্ট, এইসবগুলো একদম পাওয়া যাচ্ছে। আর গরম গরম কিন্তু সঙ্গে সঙ্গে বানিয়ে দেয়। আর এখানে দেখো এক গামলা ঘুগনি বসানো, আর এখানে দাদা পোচ বানিয়ে দিচ্ছে। আর আমরা পোচ আর লুচি অর্ডার দিয়েছি। এখানে গরম গরম লুচি ভাজবে বলে তেল গরম বসিয়ে দিয়েছে বৌদি। আর চলো তোমাদের দেখাই লুচিটা কিন্তু বন্ধুরা এখানে দেখছি আমি, এই দেখো লুচিগুলো কিন্তু এখানে তোমার আগে থেকে এগুলো মানে ফ্রোজেন করা থাকে। এই দেখো পুরো শুকনো শুকনো, যেমন সেই পাঁপড় হয় সেই পাঁপড়ের মতো লুচিগুলো তেলের মধ্যে সঙ্গে সঙ্গে ভেজে দিচ্ছে, কিন্তু আগে থেকে রেডি করা, যে ময়দা মাখিয়ে সঙ্গে সঙ্গে বেলে ভাজছে না। কেমন দেখো, এটা কি এরকম কিন্তু খাইনি আগে, আজকের ফার্স্ট টাইম এটা ট্রাই করব, কেমন লাগে তোমাদের জানাবো। আর দেখো একদম কিন্তু গরম গরম বানিয়ে দিচ্ছে। আর মোহনাতে বসে কিন্তু ব্রেকফাস্ট সত্যিই দারুণ, কিন্তু এক মজা হচ্ছে। আর আমরা সবাই মিলে বসে গেছি খাবো বলে। আর এখানে দেখো একদম একদম গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছে। লুচিগুলো ফুলছেও ভালো, কিন্তু খারাপ না যে সঙ্গে সঙ্গে বানানো না বলে ফুলছে না তা না, দারুণ ফুলছে। আর এদিকে দাদা কিন্তু পোচগুলো পরপর রেডি করে দিচ্ছে। আর চলো এবার তাহলে গরম গরম একদম দিলেই খেয়ে নেবো। সকালবেলা এত খিদে পেয়েছে, ব্রেকফাস্ট করবো বলে এখানে বসে গেছে। বাঙালি আমাদের কিন্তু সকাল হলেই আগে কিন্তু খাবার ছাড়া কিছুই জানি না। আর গরম গরম যদি হয় লুচি তাহলে তো আর কথাই হবে না। আর এখানে দেখো দিয়ে দিয়েছে লুচি আর তার সাথে তোমার মটর আলুর তরকারি, মানে যেটা ঘুগনি বলি আমরা। আর বেশ কিন্তু ভালো একদম আলু মটর একদম ভরপুর দেয়া একদম। চলো এবার তাহলে টেস্ট করার পালা, কেমন খেতে তোমাদের বলবো। আর আমার তো বেশ ভালোই লাগছে। এখানে আমার বরকে দিয়ে দিয়েছি আগে, ও খেয়ে বলুক কেমন হয়েছে। আর চলো এবার আমরা খাবো। আর এখানে দেখো এক গামলি পুরো ঘুগনি বসানো, আর এবারে ভাজছে ডিম টোস্ট। একদম দেখো কত সুন্দর করে এরা কিন্তু রেডি করে দেয় দারুণভাবে, কিন্তু একদম কত সুন্দর দেখো, মানে দেখলেই লোভ লেগে যাচ্ছে। চলো বন্ধুরা, অনেকক্ষণ তোমাদের সাথে বক বক করলাম, এবার আমরা খাবারটা খেয়ে নিই। আমাদের লুচি দিয়ে দিয়েছে, আর লুচি কিন্তু ঠান্ডা হলে একদমই ভালো লাগে না। আর এইরকম পরিবেশে বসে সকালবেলা ব্রেকফাস্ট সত্যি অসাধারণ।